ট্রিটিয়ামের অর্ধজীবন বলছে 12.5 এবং 25 বছর পর একটা নির্দিষ্ট ট্রিটিয়ামের বস্তুখণ্ডের কত অংশ অবশিষ্ট থাকবে? কত অংশ অবশিষ্ট থাকবে মানে কি, আমাদের এখানে টি হাফের মান চাইছে, সরি এন এর মান চাই, তো এন এর মানে সূত্র হলো N divide by N naught, আমরা একটু আগে শর্টকাটে শিখেছিলাম, equal to 1 by 2 to the power T divided by T half. তো এন এর মান এবং এন নটের মান তুমি বসায় দাও, আমাদের অবশিষ্ট যেহেতু চাইছে তাহলে এন এর মানটা লাগবে, হ্যাঁ। আর কত অংশ যেহেতু বলছে, কত অংশ মানে এন বাই এন not পুরোটার মান, তাহলে এন বাই এন not যদি পুরোটার মান চায় তাহলে 1 by 2 to the power T এর মানটা দেওয়া আছে 25 বছর, তাহলে টি এর মান দেওয়া 25 ইয়ার্স, এবং টি হাফের যে মানটা সেটা দেওয়া আছে কত 12.5 বছর, তাহলে তুমি কি দিবা 12.5 বছর, 25-এর জায়গায় ডিভাইড বাই 12.5 দাও, তাহলে কত হবে 2 টু the পাওয়ার 2, তাহলে 2 টু the পাওয়ার 2 মানে কি 1/4, অর্থাৎ এন বাই নটের মান হচ্ছে 1/4 বা 0.25, ঠিক আছে। সেটা হলো উত্তর। দেখো কোনটা অপশন মিলে গেছে, অর্থাৎ বি নাম্বার অপশনটা দেখো মিলে গেছে 1/4 অংশ। তারপর বলছে রেডনের অর্ধায়ু হচ্ছে তোমার কত 4 দিন, সরি 8 দিন আর কি, হ্যাঁ। এর গড়ায়ু কত? তাহলে অর্ধায়ু এবং গড়ায়ুর মধ্যে সম্পর্ক কি আমরা সবাই জানি যে টি হাফ অর্ধায়ু is equal to tau গড়ায়ু into loan 2, এই সূত্র আমাদের অনেকেরই মনে আছে। তাহলে আমাদের গড়ায়ু টাওয়ের মান তুমি পাই যাবা, অর্ধায়ু দেওয়া আছে 8 দিন, এবার 8 বসাও, তাহলে 8 divided by ln 2 is equal to tau, এই যে টাওয়ের মানটা তুমি পাই গেলা 8 বাই লোন 2 এর মান, ঠিক আছে। তাহলে 8 বাই লোন 2, সরি এটা 4 দিন লিখছে, আরে আল্লাহ, তাহলে এটা 4 দিন লিখছে, বুঝছো 4 ডেজ, বাংলা ইংলিশ সব গুলাই গেছে, তাহলে এটা 4 ডেজ লিখছে, তাহলে এখানে তুমি 4 দিবা, বুঝছো। তাহলে 4 ডিভাইডেড বাই লোন 2, কারণ লোন 2 এর মান তো আমাদের মুখস্থ 0.693, তাহলে 4 বাই 0.693 এটা হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে। এরপরে দেখো একখণ্ড রেডিয়াম 2500 বছর তেজস্ক্রিয় বিকিরণে নিঃসরণ করে এক তৃতীয়াংশে পরিণত হয়, এবং বলছে রেডিয়ামের অবক্ষয় ধ্রুবক কত? অবক্ষয় ধ্রুবক মানে কি ল্যামডা দিয়েছে, ঠিক আছে। তো ল্যামডা যদি বের করতে হয় এবং এক তৃতীয়াংশে যদি পরিণত হয়, তো তুমি লক্ষ্য করো 25 বছর, হ্যাঁ 2500 বছর তেজস্ক্রিয় বিকিরণ নিঃসরণ করে এবং এক তৃতীয়াংশে পরিণত হয়, তাহলে এক তৃতীয়াংশে পরিণত হওয়া মানে হচ্ছে n divide by N naught is equal to 1/3, এটাকে মনে রাখবা, ঠিক আছে। আমরা যদি সূত্রটা লিখি যে আমরা জানি n equal to N naught e to the power minus lambda into T, তাহলে এখানে এন বাই এন নটের মান কত? এন বাই এন নটের মান হচ্ছে 1/3, এবার পাস করে দাও, is equal to e to the power minus lambda T. উভয় পক্ষে লন নাও, তাহলে এইখানে হবে ln of 1 divide by 3, আর এখানে হবে equal to ln of e to the power minus lambda T.
তাহলে ln e to the power x এর সূত্র কি? এক্স। তাহলে ln e to the power x এর সূত্র যদি এক্স হয় তাহলে মাইনাস ল্যামডা টি উত্তর হবে। আর মাইনাস ল্যামডা টি এর মধ্যে তুমি প্রশ্নের মধ্যে দেখো যে টি এর মানটা দেওয়া আছে 25,000 বছর, ঠিক আছে? তাহলে 25,000 বছরটা আবার এই পাশে পাস করে দাও মাইনাস সহকারে, তাহলে ল্যামডা মানটা পাওয়া যাবা। অর্থাৎ ল্যামডার মানটা হচ্ছে এই মাইনাসটা যদি আমরা এখানে পাস করে দেই এবং টিটা যদি পাস করে দেই তাহলে 1/25,000, আর মাইনাসটা পাশে পাস করে দাও মাইনাস লন অফ 1/3। তাহলে এই টাইপের অপশন কোথায় আছে? সি নাম্বারে শুধুমাত্র, যে মাইনাস 1/2500 ইন্টু লন অফ 1/3, এবং এটা দেখো আমাদেরও কিন্তু ক্যালকুলেশন করে বের হয়ে গেছে, ঠিক আছে? এরপর দেখো নিচের কোন বাক্য বর্তমানে প্রচলিত পদার্থবিজ্ঞানের ধারণা সম্ভব নয়। তো এখানে কোনো মুহূর্তে পরমাণু ভেঙে যাবে এটা নির্দিষ্ট করে বলা যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক। এটা হচ্ছে তোমার ওই যে তোমার delta x into delta t, ঠিক আছে? এই সূত্রটা যে অবস্থানের অনিশ্চয়তা এবং সময়ের অনিশ্চয়তা, হ্যাঁ, এটা একসাথে বলা যায় না দুইটা।